নমস্কার বন্ধুরা, Rakhir Tukitaki নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ ছিল নীল পুজো। সকাল সকাল উঠে পুজোর প্রস্তুতি নিয়ে নিলাম। ভেবেছিলাম পুজো করব না, ছোটো মাম্মামের খুব শরীর খারাপ, পরশু দিন থেকে খুব জ্বর, তো আজ একটু সুস্থ আছে, তাই সকালে উঠেই ভাবলাম পুজোটা দেব। তো আমি এই প্রথমবার নীলের পুজো করছি। এর আগের বছর ভেবেছিলাম করব, তখন মাম্মামরা খুবই ছোট ছিল, যে কারণে করা হয়নি। এবছর করছি। তো প্রথমেই চলে এলাম পুকুরে। গঙ্গায় যাওয়ার কথা ছিল, মাম্মামের শরীর ভালো না বলে যাওয়া হয়নি, শাশুড়ি মা গিয়েছিল। তো এখানে আমি পুকুরে এসে গঙ্গা মাকে প্রথমে পুজো দিয়ে নিলাম, তারপর আম ভাসিয়ে দিলাম। আর আমাদের মধ্যে নীল পুজো মানেই আমটা জলে ভাসাতে হবে। তো এরপর পাশেই ছিল দিদির বাড়ি, দিদির বাড়ি পুজো হয়। ওখান থেকে দিদির বাড়ি চলে এসে শিব ঠাকুরের মাথায় জল ঢেলে নিলাম। এরপর ভেবেছিলাম যে মাম্মামদের এখানে নিয়ে আসব, কিন্তু ওর বাবা বলল এত গরমে রোদের মধ্যে নিয়ে যেতে হবে না, তাই আর নিয়ে আসিনি। তো এখানে দিদি যেভাবে যেভাবে বলল আমি ওর কথা শুনে ঠিক সেভাবেই পুজোটা দিয়ে নিলাম। আর এখনও পর্যন্ত ঠাকুরমশাই আসেনি, ঠাকুরমশাই আসবে ঠিক 5:30টায়। তো আমি আপাতত জল ঢেলে আবার বাড়িতে যাব মাম্মামদের কাছে। তো এখানে একটু আরতি করে নিলাম। তো দিদি ও অনেকবার করেছে এর আগে, তাই ও জানে, তো ও আমাকে শিখিয়ে দিচ্ছিল। আর আমার বেশ ভালো লাগলো প্রথম বছর এভাবে সব জেনে এইভাবে এইভাবে পুজো দিতে হয়, দিয়ে নিয়েছি। এরপর দেখুন ওদের বাড়িতে মা মনসার মন্দির, কত সুন্দর মায়ের মূর্তিটি। আর এপাশে ভোলানাথের শিবলিঙ্গ। এই যে আমার সাথে পাশের বাড়ির এক দিদি গিয়েছিল, এই দিদির সাথে পুজো দিতে গিয়েছিলাম। আর পুজো দিয়ে ওঠার সাথে সাথে দেখছি পাশেই বাড়িতে দিদির আমের গাছ আছে। দিদি বলল আজ তো পুজো দিয়েছিস, কাল আমের টক খেতে হয়, তো আম পেড়ে দিচ্ছি নিয়ে যা। এখানে দিদি আম পেড়ে দিল আমাদের। আম নিয়ে বাড়ি চলে এসেছিলাম। আবার সন্ধেবেলা নীলের বাতি জ্বালানোর জন্য, অঞ্জলি দেওয়ার জন্য আবার দিদির বাড়ি গিয়েছিলাম। তো এই যে দিদির বাড়িতে গিয়ে আবার নীলের বাতি জ্বালিয়ে দিয়েছি। ওদের তিন বোনের নামে তিনটি, ওদের দু বোন আর কাকার মেয়ের নামে। এরপর একটু ভিডিও নিয়ে নিয়েছিলাম। এই যে ওই দিদিও, আর ওই যে পেছনে এই যে আমার দিদি মামার মেয়ে আর ওর ছেলে, এই যে দাদাদের সাথে খেলাধুলো করছে।
কত খুশি, খুব খুশি মাম্মামরা। এই দেখুন, মানে শরীর খারাপ যে এখানে এসে আমি ওকে দেখছি খুব আনন্দে নাচ করছে। এই দুদিন ধরে যে ওর শরীর খারাপ, তারপরে যে আজকে ও এতটা খুশি এখানে এসে, আমার বেশ ভালো লাগলো ওকে এখানে এনে। এরপর বাড়ি চলে এসেছিলাম। বাড়ি আসার পর একটু প্রসাদ খেয়ে নিয়েছি। প্রসাদে দিদি প্রসাদ পাঠিয়েছিল লুচি, আলুর তরকারি আর বাড়িতে সাবু মাখা, ফল, মিষ্টি। তো এই রাতের প্রসাদ ছিল, যেটা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।